নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি এত বড় একটা ইঁচড় আর চিংড়ি, ইঁচড় চিংড়িতে হবে। রেসিপিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন শুরু করা যাক, আপনারা পাশে থাকুন। এবার তাহলে ইঁচড়টা কেটে নেবো। আর চিংড়ি মাছগুলো দেখো বন্ধুরা, গোটা গোটা একবারে জ্যান্ত জ্যান্ত দৌড়ে বেড়াচ্ছে, লাফাচ্ছে, পড়ে গেল তো, লাফিয়ে বেড়াচ্ছে একবারে। তো এই চিংড়ি দিয়ে আজকে হবে ইঁচড় চিংড়ি। তো শীতকালে এবছর প্রথম ইঁচড় চিংড়ি, কেমন হয় রেসিপিটা আপনারা দেখতে থাকুন। নেবো, তার আগে আমি একটু হাতে সর্ষের তেল লাগিয়ে নেবো। এইভাবে হাতে তেল লাগিয়ে নিলে আটাটা হাতে লাগবে না। বটিতে একটু লাগিয়ে নিলাম। এই দেখুন কি সুন্দর এঁচড়টা। তো এবার এটা আমি কেটে নেবো। ছোট ছোট করে পিস করে ছালটা ছাড়ালে সুবিধা হয়। এটা কেটে ফেলে দেবো এবার। এইভাবে কেটে নেবো। আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। তো ইঁচড়টা কেটে আমি এই জলটার মধ্যে রাখবো, যে জলে একটু হলুদ মিশিয়ে দেবো। হলুদ মিশিয়ে দিলে কালো হবে না।
হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রাখবো যাতে কালো কষটা বেরিয়ে যায়। তো এঁচোড় কেটে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম ভিজিয়ে, আমি চলে এসেছি। এবার এঁচোড়টা সেদ্ধ করে নেবো। তার জন্য আমি কড়াইতে উনুন ধরিয়ে জল বসিয়ে নিয়েছি। এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো এখানে। এবার দিয়ে দেবো একটুখানি হলুদ আর একটু নুন। এবার ঢাকা দিয়ে দেবো। তো এদিকে এঁচোড়টা সেদ্ধ হতে থাকুক, আমি ওদিকে চিংড়ি মাছগুলো বেছে নিই। তো চলে এসেছি আমি চিংড়ি বাছতে। এবার চিংড়িটা আমি বেছে নেবো। ছোটো ছোটো চিংড়ি যেহেতু, আমি শুধু মাথাটা ছাড়িয়ে নেবো, এভাবে মাথাটা ছাড়িয়ে নেবো। এগুলো আজকে আমি ফেলবো না, এটা হচ্ছে রসুন দিয়ে বাটা করব। এটা অসাধারণ খেতে লাগে। এরকম যদি করতে করি তাহলে এটা গরম ভাতের সাথে এমন টেস্টি যে আর কিছু লাগে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চিংড়িগুলোর মাথা কেটে নিচ্ছি, তবুও চিংড়িগুলো লাফাচ্ছে এখনো। তো আমার চিংড়ি বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। আর আমি চিংড়ির মাথাগুলো এইভাবে আলাদা করে বেছে রেখেছি। এই রেসিপিটা আমি অন্যদিন দেখাবো, আজকে এই রেসিপিটা দেখাবো না, অন্যদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে কিভাবে খায়। তো আমি মাছটা ধুয়ে আসি এখনই। তো চিংড়ি কটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার একটু নুন হলুদ মাখিয়ে নেবো। তো আমার এঁচোড়টা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি এঁচোড়ের জন্য আলু কেটে নেব।
এবার আমি মাছটা ভেজে নেবো, তার জন্য দিয়ে দেবো তেল। আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে যে কোনো তেলেই করতে পারেন। মাছটা আমি হালকা করে ভেজে নেবো, একটু লাল লাল করে। মাছটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। এর ভেতরে একটু তেল দিয়ে আমি এঁচোড়টা ভেজে নেবো। আমার এঁচোড় ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। এবার আমি আদা রসুন বেটে নেবো। আমি এখানে রসুন আর আদা একসঙ্গে বেটে নিই। এবার আমি কটা লঙ্কা বেটে নেবো। এবার আমি দিয়ে দেবো তেল কড়াইতে।
ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলার ঘ্রাণটা বেরিয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। গুঁড়ো, লঙ্কা বাটা, চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার একটুখানি চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা কষানো হয়ে গেছে, এবার তার আগে দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ আমি এটা ভাজতে থাকবো মশলাটা। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি ইঁচড়টা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। যতক্ষণ কষানো তেল না ছাড়ছে ততক্ষণ কষিয়ে যাব।
আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর একটু জাল দিয়ে নেবো, ঝোলটা একটু কমিয়ে নেবো আমি, তারপর নামিয়ে দেবো। এবার সবশেষে দিয়ে দেবো আমি একটুখানি গরম মশলা। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। এবার দিয়ে দেবো কুচনো ধনে পাতা। হয়ে গেছে ইঁচড় চিংড়ি, এবার নামিয়ে নেবো। তো আমার ইঁচড় চিংড়ি তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। কত সুন্দর গলেছে এঁচোড়টা।
তো আজকের রেসিপিটা দারুণ হয়েছে। তো এরকম নতুন নতুন রেসিপি যদি পেতে চান আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।